মুসলিম মারা গেলে কিভাবে সম্মানিত হবে, তার লাশ আল্লাহর নবী বলেছে তার জানাজার নামাজ হবে, সবাই অংশগ্রহণ করবে, তার জন্য দোয়া করবে, যাতে সবাই অংশগ্রহণ করে। আল্লাহ নবী বলছে যদি মৃতের জানাজায় আসে তাহলে এক কেরাত সওয়াব। সাহাবারা বললো এক কেরাত কি? বললো একটা উহুদ পাহাড়ের সমান। উৎসাহিত করেছে বাকিদেরকে যাতে মৃতের কাছে আসে, তার শেষ বিদায়ে আসে। বললো যে জানাজা শেষ করে তাকে কবর পর্যন্ত নিয়ে যাবে সে 2 কেরাত সওয়াব। বললো যে 2 কেরাত মানে কি? বললো দুইটা উহুদ পাহাড়ের সমান। তো মৃতদের আর কি সম্মান করবে? একটা লাশ মরে গেছে মুসলিম, আল্লাহ নবী বলেছে তুমি যেহেতু মারা গেছে ওকে শেষ বিদায় করো সম্মানের সাথে। কি করতে হবে? তুমি এখানে আসো। তো আসলে আমার কি লাভ, আমি কেন আসবো? কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, নেতাগিরি, আমার সোশ্যাল ওয়ার্ক, আমার বউ বাচ্চা সংসার, আমার আনন্দ আড্ডাবাজি সব বন্ধ করে আসবো কেন? বললো যে আসো, এক কেরাত পাবা একটা উহুদের সমান সওয়াব, আসো ওকে কবর পর্যন্ত পৌঁছাও, 2 কেরাত পাবা দুইটা উহুদ পাহাড়ের সমান। কেমন? এভাবে একটা সম্মান করে গিয়েছে মৃতকে, শুধু মৃত ব্যক্তির সম্মানার্থে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর অফার করে গিয়েছে জীবিতদের জন্য, মৃতকে সম্মানের জন্য, রাইট?